নমস্কার বন্ধুরা, OBT Academy-তে আপনাদের সবাইকে সুস্বাগত। আমরা প্রত্যেক সোমবার ট্রেডিং সাইকোলজির উপরে কথা বলি এবং প্রত্যেক সোমবার একটা করে ট্রেডিং সাইকোলজির উপরে ভিডিও করি, যাতে আপনারা টেকনিক্যাল অ্যানালাইসিস শেখার সঙ্গে সঙ্গে আপনাদের সাইকোলজির উপরে কাজ করতে পারেন এবং সেই কাজগুলো করার পরবর্তী ক্ষেত্রে আপনারা নেক্সট লেভেলে যেতে পারেন। কারণ টেকনিক্যাল অ্যানালাইসিস দাঁড়িয়ে আছে এইট্টি পার্সেন্ট সাইকোলজির উপরে, টোয়েন্টি পার্সেন্ট স্ট্র্যাটেজির উপরে। তো আপনাকে আপনার ট্রেডিং সাইকোলজিকে ইমপ্রুভ করতেই হবে যদি আপনি একটা প্রফিটেবল এবং সাকসেসফুল ট্রেডারে পরিণত হতে চান। তো আজকে আমরা দেখব প্যানিক করলে প্রফিট না, পকেটটা আপনার খালিই হবে। যত আপনি প্যানিক করবেন তত আপনি প্রফিটেবল ট্রেডারে পরিণত হবেন না, তত আপনি লস মেকিং ট্রেডারে পরিণত হবেন এবং লসই আপনি করবেন। এর উপরে আমরা ডিটেলসে কথা বলবো কিভাবে আমরা প্যানিককে কন্ট্রোল করতে পারি, প্যানিক হলে কিভাবে আমরা বুঝবো যে প্যানিক হচ্ছেন, কোন কোন সিমটমসগুলো দেখা দেয় বা কি লক্ষণ দেখা দেয়, সমস্তটা কিন্তু আমরা ডিটেলসে এই ভিডিওতে আলোচনা করবো, যাতে আপনারা সমস্ত কিছু জিনিসগুলোকে দেখে আপনাদের এই অবস্থানে যদি আপনারা থাকেন তো সেখান থেকে আপনারা রিকভার করতে পারেন এবং আগে নিজের ভুলকে স্বীকার করে সেই জায়গা থেকে রিকভার কিভাবে করবেন সেটাও কিন্তু আমরা দেখবো এই ভিডিওতে ডিটেলসে, একদম ডিটেলসে আলোচনা করবো টু the point. তো ভিডিও শুরু করার আগে এখন প্রথমেই বলি, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনি দেখে আপনার নলেজকে বৃদ্ধি করতে পারেন এবং আপনার লসটাকে কম করতে পারেন। যত নলেজ বৃদ্ধি পাবে, যত আপনার ট্রেডিং সাইকোলজির উপরে কাজ করবে, তত কিন্তু আপনি প্রফিটেবল ট্রেডারে পরিণত হবেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি এবং দেখার চেষ্টা করি প্রত্যেকটা পয়েন্টকে। ওকে, প্রথমে যদি দেখি ট্রেডিং মানে কি? অনিশ্চয়তা, কোনো কিছু একদম ফিক্সড নেই। প্রাইস এখান থেকে নাম মানে বাই করলাম মানে এখান থেকে প্রাইস উপরের দিকে উঠবে তার কোনো সিকিউরিটি নেই, নামতেও পারে নিচের দিকে। সেই জন্য কিন্তু সবসময় স্টপ লস নিয়ে আমাদের কাজ করা উচিত। তো মার্কেট উপরে যাবে, মার্কেট নিচে যাবে, কেউ জানে না। আপনি প্রত্যেকটা মুহূর্তে যদি প্যানিক করেন তো আপনি কখনোই প্রফিট পাবেন না, আপনার পকেট সবসময় খালিই থাকবে। আজকে এই ভিডিওতে আমরা ওটাই দেখব যে প্যানিক কিভাবে আপনার সব থেকে বড় ট্রেডিং এর ভুল হয়ে দাঁড়ায় এবং কিভাবে আপনি সেটাকে নিয়ন্ত্রণ করবেন, আমি টু the পয়েন্টে দেখার চেষ্টা করবো। ওকে, দেখুন প্রথমে আমরা দেখি যে প্যানিক কিভাবে শুরু হয় সেটাকে আগে দেখার চেষ্টা করব। দেখুন প্যানিক শুরু হয় কিন্তু আপনি একটা ট্রেডে ঢুকেছেন, এন্ট্রি নিয়ে নিয়েছেন, যখনই এন্ট্রি নিলেন তারপরেই দেখুন প্রাইস নিচের দিকে নেমে গেছে। ধরুন আপনি একশো টাকা এন্ট্রি নিয়েছেন, যখনই নিরানব্বই টাকা হলো, আটানব্বই টাকা হলো, সাতানব্বই টাকা হলো, আপনি তখন ভাবছেন লস হয়ে যাবে, এক্সিট করবো, মনে হয় ভুল ট্রেডে এন্ট্রি নিয়ে নিলাম, একদম একদম ভুল ট্রেডে এন্ট্রি নিয়ে নিলাম। এইগুলোই কিন্তু আপনাকে প্যানিক তৈরি করে। আপনি যখন এন্ট্রি নিলেন আপনি নিশ্চয়ই কোনো একটা স্ট্র্যাটেজিকে মেনটেন করে নিয়েছেন, নিশ্চয়ই স্টক মানে স্টককে স্টপ লসকে নিয়ে ট্রেড করেছেন, নিশ্চয়ই রিস্ক ম্যানেজমেন্ট করেছেন, সেই অনুযায়ী কোয়ান্টিটি কিনেছেন। তো আপনার ভয় পাওয়ার কারণ নেই না।
বাট আপনি ট্রেডে নেবার পরে আপনার যখনই নিচের দিকে নামছে তো আপনি ভয় পাচ্ছেন, লস হয়ে যাওয়ার ভয় পাচ্ছেন, এক্সিট করবো কিনা চিন্তা করছেন, ভুল ট্রেডে এন্ট্রি নিলাম কিনা এটা চিন্তা করছেন, তার মানে কিন্তু আপনি প্রপারলি রুলস মেনটেন করে ট্রেড নেননি। প্রথমেই কিন্তু ভুল এটা। তো এই ভুলটাকে আগে এটা আইডেন্টিফাই করতে তবে আপনি প্যানিককে কন্ট্রোল করতে পারবেন। তো প্যানিক যখনই হচ্ছে, প্যানিক যখন তৈরি হচ্ছে, ভয় যখন তৈরি হচ্ছে, ভয় থেকে কিন্তু আপনার প্যানিকটা তৈরি হচ্ছে। শুধু প্যানিক প্রথমে তো না, প্রথমে ভয় হচ্ছে যে আমার লস হয়ে যেতে পারে, এই লসের ভয়তেই কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে প্যানিকটা তৈরি হয়। লস হবে, এটা মানতে হবে, লস হবে। শেয়ার মার্কেটে এসে হান্ড্রেড পার্সেন্ট আপনি সবসময় প্রফিট বার করতে পারবেন না, সব ট্রেডে আপনার প্রফিট হবে না, এটা থাম রুল, এটাকে মেনে নিতে হবে। যদি আপনি মানতে পারেন, যত তাড়াতাড়ি এটাকে মানতে পারবেন তত তাড়াতাড়ি আপনি এখানে স্যুট হবেন, তত তাড়াতাড়ি আপনি এখানে অ্যাডাপ্ট করতে পারবেন শেয়ার মার্কেটকে, তত তাড়াতাড়ি আপনি প্রফিটেবল ট্রেডারে পরিণত হতে পারবেন। এটা সবসময় মনে রাখবেন। আমি লস করবো না, আমি শুধু লাভই করবো, কখনো না। সমস্ত বিজনেসে লস হয়, বাট আমি কতটা লস করছি আর কতটা লাভ করছি এটা আপনাকে দেখতে হবে। যে আমি শুধু লস কম করবো, লাভ বেশি করবো, এটাই হচ্ছে মুদ্রা কথা এই শেয়ার মার্কেটে, বিশেষ করে ট্রেডিং এর ক্ষেত্রে, যে আমি লস কম করবো লাভ বেশি করবো। লস হবে, লসটাকে আমি কখনোই ছেড়ে দিতে পারবো না, লস হবে, এটা ম্যান্ডেটরি। আর যে যত তাড়াতাড়ি লস নেওয়া শিখে যায় সে তত তাড়াতাড়ি শেয়ার মার্কেটে টিকে যায়, কেউ তাকে আটকাতে পারবে না। এটা কিন্তু সবসময় মনে রাখবেন। এবং এটাকে কিভাবে শুরু হলো সেটা তো আমরা দেখলাম। এরপর আমরা দেখবো যে প্যানিক ট্রেডার মানে কি। প্যানিক ট্রেডার মানে হচ্ছে আগে ভাগে এক্সিট করে যাবে প্যানিকে, যে প্রাইস নিচের দিকে নামছে, না আমি প্রফিটটা বুক করে নিই, আমার টার্গেট আসেনি। আমার যদি টার্গেট আসতো, আমি টার্গেট নিয়েছিলাম প্রথমে যখন ট্রেডে এন্ট্রি নিয়েছিলাম সেই টার্গেট এসছে, প্রফিট বুক করি, তারপরে প্রাইস দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট একশো পার্সেন্ট কাছে, that's not matter, আমি আমার টার্গেটকে অলরেডি বুক করেছি, সেটা আলাদা প্রসঙ্গ। বাট টার্গেটে না আসার আগে আমি এক্সিট করে দিলাম একটা রেড ক্যান্ডেল ভয়েতে, যদি প্রাইস এখান থেকে নিচের দিকে নেমে যায়, যদি প্রাইস এখান থেকে ক্র্যাশ হয়ে নিচের দিকে নেমে যায়, বিশাল বড় একটা রিভার্সাল দিয়ে দেয়, এটা কিন্তু প্যানিক ট্রেডারদের লক্ষণ। প্ল্যান না মেনে চলা। আমি একটু আগেই বলছিলাম যে আপনার যদি প্ল্যান প্ল্যান মেনে যদি আপনি চলেন তাহলে আপনার প্যানিক করার কোনো প্রয়োজনই নেই না। আপনি জানেন আপনি স্ট্র্যাটেজিতে ইউজ করছেন, আপনি জানেন এই স্ট্র্যাটেজিতে এখানে বাই করতে হবে, আপনি জানেন এই স্ট্র্যাটেজিতে এখানে স্টপ লস রাখতে হবে, আপনি জানেন এখানে টার্গেট আছে এটা। তো আপনি যখন জানেন তো আপনার এখানে প্যানিক করার কোনো প্রশ্ন নেই। যখন আপনি মানছেন না রুলসগুলোকে, আপনি যখন ডিসিপ্লিন হচ্ছে না, তখনই কিন্তু প্যানিকটা তৈরি হচ্ছে। এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। একসাথে অনেক ট্রেড নেওয়া, আপনি যত কম ট্রেড হবে আপনি অ্যানালিসিস করতে পারবেন। আপনি একসাথে দশটা বিশটা ট্রেড নিয়ে আছেন, সুইং ট্রেডিং এর কথা বলছি, একসঙ্গে তিনটে চারটে ইন্টারডে ট্রেড করছেন, আপনি কোনটাকে দেখবেন কোনটাকে বুঝতে পারছেন না কি হচ্ছে, প্যানিক হতে পারে, ওটাকে দেখলাম আমার একটু মিস হয়ে গেছে, কারণ আমি চোখের মধ্যে রেড ক্যান্ডেল হয়ে গেছে, বুঝতে পারছেন না কিভাবে হচ্ছে। সেই জায়গা থেকে একসাথে অনেক ট্রেড যদি আপনি নেন তাহলে আপনি প্যানিক ট্রেডার, এটা বুঝতে হবে আপনাকে। লস কভার করার জন্য, লস ভাই কখনো কভার করা যায় না, এটা মিথ। লস হলে সেটা লস হলো, সেটাকে আপনি রিকভার কখনো করতে পারবেন, মানে পজিটিভলি একটা নতুন ট্রেড নিতে পারেন, সেখানে আপনি প্রফিট বার করতে পারেন, বাট সেই প্রফিটটা যে ওই লসটাকে রিকভার করছে সেটা আপনি থাপ্পা দিচ্ছেন যে হ্যাঁ আমি লসটাকে রিকভার করলাম, বাট সেটা লসটা রিকভার হলো না, আপনি ওটাকে প্রফিট বার করলেন নতুন ট্রেডে, সেই ট্রেডে কিন্তু আপনি লসটা রিকভার করতে পারলেন না, সেটা অলরেডি হয়ে গেছে, খতম।
সেটা অলরেডি হয়ে গেছে, লস হয়ে গেছে, সেটাকে লস রিকভার করার চিন্তা করবেন না। লস হয়েছে, লস পার্ট, আমি বারবার ধরে কথা বলছি, ট্রেডিং এর একটা পার্ট হচ্ছে লস, এটাকে মেনে নিতে হবে। ছোট লস বড় প্রফিট, এটা আমার টার্গেট। আমি লস করবো বা ছোট ছোট লস করবো, বাট যখন আমি প্রফিট করবো বড় বড় প্রফিট করবো। আমার রিস্ক টু রেশিও ঠিকঠাক মেনটেন করলে আমি কিন্তু ট্রেডার, একটা প্রফিটেবল ট্রেডার পরিণত হবো। এটা হচ্ছে আমার ব্যাপার। এই এই জিনিসগুলো যদি আপনি থাকে, আপনার যদি আগে ভাগে এক্সিট হয়ে যান, প্ল্যান না করে চলেন, একসাথে অনেক ট্রেড নিচ্ছেন, লস কভারের চিন্তা করছেন, তাহলে কিন্তু আপনি প্যানিক ট্রেডার এবং এটা আপনাকে একটা লসের দিকে নিয়ে যাবে, আপনার পকেটকে খালি করবে। ওকে, এটা হচ্ছে ব্যাপার। এবার প্যানিক যে ফলাফলটা কিরকম হয়, যে লাভের জায়গায় আপনার লস হবে, যেটা একটু আগে দেখলাম যে লাভের জায়গায় আপনার লস হবে, আপনার কি হবে যে ডিসিপ্লিন ভেঙে যাবে, কারণ ডিসিপ্লিন আপনি মেনটেনই করতে পারবেন না। যে জায়গাতে টার্গেট নেবে সেই জায়গাতে আপনি টার্গেট নেবেন না, ভয়ে বিক্রি করে দেবেন, স্টপ লস মানবেন না, কারণ স্টপ লস মানাটা মানে তো আপনি ডিসিপ্লিন হয়ে গেলেন, ডিসিপ্লিন মেনটেন করছেন না মানে স্টপ লসকে মানছেন না, আপনার লস হলো, আরো লস হবে। এই জায়গাতে কিন্তু আপনি প্যানিকে বিক্রিও করতে পারছেন না বা প্যানিকে বিক্রি করে দিলেন, এরকম হতে পারে। বড় লসের পর বড় ভুল, একটা বড় লস হলো তারপর একটা বড় ভুল করলেন, এইভাবে এই ঘটনাগুলো প্রত্যেকটা মুহূর্তে আপনার ঘটে যাবে এবং প্যানিকের ফলাফলই হচ্ছে এটা। একটা ভুল ঢাকতে গিয়ে, শেষ কথা, একটা ভুল ঢাকতে গিয়ে আরো পাঁচটা ভুল আপনি করে বসবেন। ওই প্যানিককে আটকাবার জন্য করতে গিয়ে আপনি আরো পাঁচটা ভুল করবেন এবং আলটিমেটলি আপনি লসে লসে পরিণত হবে এবং সমস্ত টাকা আপনার শেষ, পকেট খালি হয়ে যাবে। শেয়ার মার্কেট আপনাকে একদম রাখবে না যদি আপনি প্যানিকে ট্রেড করেন। সিম্পল, স্থির মাথায়, ঠান্ডা মাথায়, ধীর মস্তিষ্কে আমরা ট্রেড করবো, কোনো প্যানিক না। আমি প্রপার অ্যানালাইসিস করব, প্রপার স্ট্র্যাটেজিতে আসবে, তবে আমি ট্রেড নেবো, আমি ট্রেডই নেবো না, সিম্পল। ওকে, এরপরে যেটা আমরা দেখবো সেটা হচ্ছে যে, যদি ধরুন আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে, উদাহরণ দিলে জিনিসটা অনেক বেটারলি বুঝতে পারবেন। ধরুন আপনি হাজার টাকা একটা স্টক কিনেছেন, এবার ধরুন নশো নব্বই টাকা এলো এবং আপনি প্যানিক করে সেল করে দিলেন। তার পাঁচ মিনিট পরে ইন্টারডে ট্রেড করছেন, তার পাঁচ মিনিট পরে প্রাইস চলে গেলো হাজার পঞ্চাশ টাকা, হয়ে গেল, মানে লস। তো আপনি কি করলেন, শুধু কি লস করলেন? নো, আপনি শুধু লস করলেন না, আপনি হারালেন কি নিজের বিশ্বাস, নিজের কনফিডেন্সকে হারালেন, হারালেন ভালো ট্রেডের সুযোগটা, এবং তৈরি হলো কি একটা আতঙ্ক যে পরে যদি প্রাইসটা এরকম হয়, এর পরের যে ট্রেডটা নেবো এটা যদি এরকম হয়, আমার ট্রেড নিতে গিয়ে ভয় পাবে, ট্রেড নেবেন না হয়তো। আস্তে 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 আপনি শেয়ার মার্কেট থেকে অনেক দূরে চলে যাবেন এবং প্যানিক, ভয় এটাই করে। তো ভয় করলে হবে না বন্ধু, ভয় যদি করেছেন তো গেল, ভয় করলে হবে না, আপনাকে ট্রেডিং রুলস মেনটেন করতে হবে, ট্রেডিং সাইকোলজিকে মেনটেন করতে হবে, ডিসিপ্লিন হতে হবে, স্ট্র্যাটেজিকে মেনটেন করতে হবে, রুলসকে মেনটেন করতে হবে। রুলস বলছে, স্ট্র্যাটেজি বলছে, মার্কেট বলছে, তবে আমি এন্ট্রি নেবো, আদারওয়াইজ আমি এন্ট্রি নেবো না। আমার টার্গেটে আসবে তবে আমি টার্গেট বুক করবো, আমি টার্গেট বুক করবো না। রেড ক্যান্ডেল হলো কি গ্রিন ক্যান্ডেল হলো আমার দেখার দরকার নেই, টার্গেট আসছে আমি বুক করবো। হ্যাঁ, সেই জায়গা থেকে আমি ট্রেলিং স্টপ লস ইউজ করতে পারি, যে ভাই প্রাইস ওপর উপর দিকে উঠছে, আমি আমার স্টপ লসকে উপর দিকে তুলতে থাকি, যাতে আমার পোটেন্সিয়াল প্রফিটটাকে আমি প্রোটেক্ট করতে পারি, সেটা আমরা করতে পারি।
এটা আপনার উপর ডিপেন্ড করছে আপনি কিভাবে মার্কেটকে দেখছেন, কিভাবে ম্যানেজ করছেন। ওকে, সামনে এগোবার আগে আমি অলরেডি একটা জিনিস বলতে চাই যে আমাদের ওবিটি একাডেমির একটা অ্যাপস আছে, ফ্রি অফ কস্ট ইনস্টল করতে পারেন গুগল প্লে স্টোরে গিয়ে, তার লিঙ্কও ডিসক্রিপশনে দেওয়া আছে। সেখানে গেলে এখানে ফ্রি মেটেরিয়াল সেকশনে যদি আপনি যান, সেখানে আমাদের এই যে পিডিএফগুলো আমরা দিয়ে থাকি, আমাদের এই যে প্রেজেন্টেশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পিডিএফগুলো আপনারা দেখতে পারেন, দেখে সমস্ত পিডিএফগুলো আমরা ওখানে দিয়ে থাকি, যাতে আপনারা সেগুলোকে দেখে আপনাদের নলেজকে বৃদ্ধি করতে পারেন, প্র্যাকটিস করতে পারেন। এছাড়া আমাদের প্রত্যেক সপ্তাহ উইকলি মার্কেট আপডেট আমরা করি আমাদের স্টুডেন্টদের সঙ্গে, সেটাও কিন্তু আমি এখানে আপলোড করে থাকি প্রত্যেক রবিবার সকালবেলার দিকে বা দুপুরের দিকে আমরা আপলোড করে দিই, যাতে আপনারা সেগুলোকে দেখে ওই সপ্তাহে মানে বিগত সপ্তাহে কি হয়েছে, আগামী সপ্তাহে কি হতে পারে, কোন সেক্টর চলছে কোন সেক্টর চলছে না, সমস্ত ব্যাপারগুলো আপনারা একটু ডিসকাস করতে পারেন, বুঝতে পারেন এবং সেই অনুযায়ী আমরা স্টককেও সিলেক্ট করতে পারেন এবং মার্কেটকেও অবজার্ভ করতে পারেন। এছাড়া আমাদের ছোট্ট একটা কোর্স আছে, সেই কোর্সের আমাদের এখানে প্রায় হান্ড্রেড প্লাস ভিডিও আছে, hundred plus video video swing trading strategy আছে। ওকে, এবং খুব মানে পাঁচ দিনের একটা লাইভ ইভেন্ট আমরা এখানে দেখবো। আমাদের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কিন্তু আমরা এখানে টেকনিক্যাল অ্যানালাইসিসকে দেখাবার চেষ্টা করছি। পাঁচ দিনের লাইভ ইভেন্টে আমরা একটা ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি শিখবো, জাস্ট মান্থলি টু আওয়ার্স এবং উইকলি জাস্ট ফিফটিন মিনিট যদি আপনি সময় দেন তাহলেও কিন্তু আপনি একটা প্যাসিভ ইনকাম বা ওয়েলথ ক্রিয়েশন আপনি করতে পারেন। এই ইভেন্টের সেই ধরনের একটা স্ট্র্যাটেজি আমরা শিখবো। যারা একদম মার্কেটকে সময় দিতে পারছে না, জব করে সার্ভিস করে, একদম সময় দিতে পারছে না, বাট তারা চাইছে মার্কেটকে তারা জেনে শুনে বুঝে ট্রেড করবে এবং এখান থেকে একটা ভালো রকম প্রফিট বার করতে পারবে বা ওয়েলথ ক্রিয়েশন করতে পারবে, তাদের জন্য ওই স্ট্র্যাটেজিটা বেস্ট। এবং সেটা আমরা এই পাঁচ দিনের লাইভ ইভেন্টে শিখবো। লাইভ ইভেন্টে আমরা মানি ম্যানেজমেন্ট শিখবো, রিস্ক ম্যানেজমেন্ট শিখবো, টেকনিক্যাল অ্যানালাইসিস শিখবো, মাইন্ডসেট শিখবো, সমস্ত কিছু শিখবো স্টেপ বাই স্টেপ, জাস্ট এই টাকাতে। খুব কম প্রাইস, অক্টোবর মাসে আমাদের হবে, সেই জায়গাটা কিন্তু আপনারা চেক আউট করতে পারেন। আমরা কিছুদিন আগে একটা অফার ছিল আমাদের সিক্সটি পার্সেন্ট, বা সেই অফারটা অলরেডি সিক্সটিন আগস্ট পর্যন্ত ছিল, সেটা অলরেডি হয়ে গেছে। এখন আমরা ফিফটি পার্সেন্ট অফারে এটা চলছে, জাস্ট ফোর নাইনটি নাইন রুপিসে কিন্তু আমরা এটা বাই করতে পারেন। এছাড়া আমাদের একটা WhatsApp গ্রুপ আছে, সেই WhatsApp গ্রুপে আপনারা জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট, তার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে। সর্বোপরি একটা কথা বলি, আমাদের এই WhatsApp গ্রুপ, আমাদের কোর্স, আমাদের অ্যাপস, আমরা কোথাও কিন্তু কোনো কলস টিপস প্রোভাইড করি না, সম্পূর্ণরূপে লার্নিং এর উপরে এটা দাঁড়িয়ে আছে। আপনার যদি শেখার ইচ্ছা থাকে, শিখে ট্রেড করবার ইচ্ছা থাকে, তাহলে মোস্ট welcome. ওকে, তো চলুন আমরা নেক্সট দেখার চেষ্টা করি যে আমাদের প্যানিক করার পরবর্তী ক্ষেত্রে কিভাবে আমরা প্যানিক থেকে মুক্ত হতে পারি। প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে ট্রেডিং প্ল্যান তৈরি করতে হবে, যেটা আমি প্রথমেই বলেছিলাম যে ট্রেডিং প্ল্যান থাকলে কখনো আমরা প্যানিক হবে না। আমরা যদি ট্রেডিং প্ল্যান না থাকে তবে আমরা প্যানিক আসবে, তো আমরা যদি না থাকে তবে প্যানিক আসছে, আর প্যানিক এলে আপনাকে ট্রেডিং প্ল্যানটা করতে হবে, তবে আপনার প্যানিক থেকে আপনি মুক্ত হতে পারবেন। প্ল্যানে কি থাকবে? প্ল্যানে থাকবে আমি কোথায় এন্ট্রি নেবো, কোথায় স্টপ লস লাগাবো, কোথায় টার্গেট থাকবে, আগে থেকে আমি ঠিক করে নেবো। সিদ্ধান্ত আগে, আবেগ পরে, এটা হচ্ছে ব্যাপার। সিদ্ধান্ত আগে নিয়ে নেবো যে আমি কোথায় এন্ট্রি নেবো, কোথায় স্টপ লস রাখবো, কোথায় টার্গেট রাখবো, তারপরে আমি ট্রেডে এন্ট্রি নেবো।
যখন ট্রেডে এন্ট্রি নেওয়ার পরবর্তী ক্ষেত্রে রেড ক্যান্ডেল হলো না কি ক্যান্ডেল হলো আমি দেখতেও যাবো না, আমার টার্গেট এলে আমি প্রফিট বুক করবো, স্টপ লস হলে স্টপ লস নেবো, সিম্পল। এর বাইরে তো কিছু হবে না, না প্রাইস যদি উপরের দিকে যায় তাহলে আমার টার্গেট হবে, আর নিচের দিকে যদি যায় স্টপ লস হবে, সিম্পল। এইটাকে কিন্তু আপনাকে করতে হবে, তাহলে আপনি কিন্তু প্যানিক থেকে বেঁচে যাবেন। এছাড়া কি করতে হবে, এছাড়া সঠিক পজিশন সাইজিং করতে হবে, যে আপনাকে কি কতগুলো কোয়ান্টিটি আপনি কিনবেন সেই রিস্ক অনুযায়ী, আপনার যে রিস্ক সেই রিস্ক অনুযায়ী কতগুলো কোয়ান্টিটি আপনি কিনবেন সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। সঠিক পজিশন কত বড়, কতগুলো কোয়ান্টিটি নেবেন। আপনার ধরুন আপনার এক লাখ টাকা ক্যাপিটাল, ওকে, এক লাখ টাকা ক্যাপিটাল, এবং এই ক্যাপিটালের আপনি পঞ্চাশ হাজার টাকা একটা স্টকে লাগিয়ে দিলেন, হবে। যদি লস হয়ে যায় তো আমরা সেখানে পাঁচ হাজার টাকা লস হয়ে যেতে পারে স্টপ লস অনুযায়ী, তো সেটা আপনি করলে হবে না। আপনাকে আপনার রিস্ক অনুযায়ী, যদি আপনার এক লাখ টাকা ক্যাপিটাল হয় আপনার রিস্ক ওয়ান পার্সেন্ট, এক লাখ টাকার ওয়ান পার্সেন্ট যা ক্যাপিটাল হবে তার ওয়ান পার্সেন্টের বেশি রিস্ক নেওয়া যাবেই না। এক লাখ টাকা ক্যাপিটাল হলে হাজার টাকা রিস্ক, দু লাখ টাকা ক্যাপিটাল হলে দু হাজার টাকা রিস্ক, দশ হাজার টাকা ক্যাপিটাল হলে টেন দশ হাজার টাকা রিস্ক। ওই দশ হাজার টাকা রিস্ক অনুযায়ী যা কোয়ান্টিটি হবে সেটাই আমি কিনবো, তার বেশি কিনবো না, সিম্পল। যতটা সোজা করবেন, যতটা ক্যালকুলেটিভ করবেন, ক্যালকুলেট ক্যালকুলেটিভ রিস্ক সবসময় নেওয়া যায়, রিস্ক সবাই নেয়, সমস্ত বিজনেসম্যান নেয়, বিজনেসম্যান যারা বিজনেস করে সবাই রিস্ক নেয়, বাট তারা ক্যালকুলেশন করে রিস্ক নেয়। বাট আমরা ট্রেডিং করতে আসি আনলিমিটেড ক্যালকুলেশন, কোনো ক্যালকুলেশন নেই, নিয়ে নিলাম ট্রেড, লস হলে দশ হাজার টাকা লস, পঞ্চাশ হাজার টাকা ব্যাস হয়ে গেল, ক্যাপিটাল শেষ, ট্রেডিং করতে পারবেন না। তো আপনাকে রিস্কটাকে ম্যানেজ করতে হবে, কোয়ান্টিটিকে সাইজিং করতে হবে, তাহলে আপনার কিন্তু প্যানিক আসবে না যে আমার ভাই লস হলে আমার ক্যালকুলেশন অনুযায়ী লস হবে, বেশি লস হবে। স্টপ লসকে নিতে হবে, স্টপ লসকে বিশ্বাস করতে হবে যে আমি একশো টাকা এন্ট্রি নিলাম, আমার নব্বই টাকা স্টপ লস, যখন প্রাইস নব্বই টাকাতে আসবে এই জায়গাতে আমি স্টপ লসকে কাটবো, স্টপ লসকে নিয়ে নেব, আমি এটাকে এই আশায় ধরে রাখবো না, আশায় যে প্রাইস এখান থেকে আবার বাউন্স ব্যাক দেবে, আমি এখান থেকে প্রফিট বার করবো। যদি আমার স্টপ লসে আসে প্রাইস আমি স্টপ লস নেবো। এটা হচ্ছে থাম রুল ট্রেডিং এ। যেদিনকে আপনি এই থাম রুলটা মনের মধ্যে তৈরি করতে পারবেন, এই সাইকোলজিটাকে তৈরি করে নিতে পারবেন, আপনাকে কেউ হারাতে পারবে না মার্কেট। আমি দায়িত্ব নিয়ে কথাটা বলতে পারছি, কারণ ম্যাক্সিমাম ট্রেডাররা যারা লস করে তারা এই স্টপ লসকে নেয় না। স্টপ লস নিতে হবে, ট্রেডিং করতে আসছেন মানে আপনাকে স্টপ লস নিতে হবে। যখন আপনি যে স্ট্র্যাটেজি অনুযায়ী আপনি ট্রেডে নিয়েছেন, স্টপ লস মানে কি, তার এগেনস্টে যদি যায় আমি ট্রেড থেকে বেরিয়ে যাবো। যে অ্যানালাইসিসটা করলেন যদি সেটা তার এগেনস্টে যায়, তাহলে মার্কেট আপনাকে কি বলছে যে আপনি আপনি ভুল সিদ্ধান্ত নিয়েছেন, আপনার আপনি রং। বাট যখনই আপনি রং হচ্ছেন, আপনার বাচ্চা বাড়ি থেকে শেখানো হয়েছিল যে আমাদেরকে হার মানা যাবে না, আমরা হার মানি না, আমরা স্টপ লস নিই না, আমরা ধরে বসে থাকি, প্রাইস আরো নামছে আরো নামছে, একশো টাকায় কিনেছিলাম পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, কুড়ি টাকাতে নেমে বসে আছে, আমার লং টার্ম ইনভেস্টার হবে না। এবার আপনাকে স্টপ লসকে বিশ্বাস করতে হবে এবং স্টপ লসে এলে মার্কেটে বেরিয়ে যেতে হবে। স্টপ লস নেওয়া মানে আপনি ছোট লস করছেন, আমি প্রথম থেকে বলে আসছি, বড় লস করা যাবে না, বিগ লস করা যাবে না, স্মল লস করা যাবে। Small loss right, small loss মানে রিস্ক অনুযায়ী রাইট। আমার এক লাখ টাকা যদি ক্যাপিটাল ওয়ান পার্সেন্ট যদি লস হয়, হাজার টাকা হাজার টাকা আমি একটা ট্রেড লস নেবো, বেশি লস নেবো।
এটা কিন্তু আপনাকে করতে হবে, রেগুলারলি স্টপ লসকে নিতে হবে। এরপর যদি দেখি জার্নাল করতে হবে, আমি প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি, জার্নাল জার্নাল জার্নাল। তার ভিডিও অলরেডি আছে, তার ডিসক্রিপশনে অলরেডি তার একটা যে জার্নালের ভিডিওটা করেছিলাম আমরা, জার্নাল কিভাবে করতে হয়, মেনটেন করতে হয়, তার একটা আমাদের এক্সেল শিটও দিয়েছিলাম, ডিটেলস আলোচনা করেছিলাম কেন জার্নাল করতে হবে, কিসের জন্য জার্নাল। জার্নালটা হচ্ছে এমন একটা জায়গা যেটা নিজের ভুলকে আপনাকে দেখাবে, কোথায় আপনি ভুল করেছেন, কোথায় আপনি ঠিক ছিলেন, যখন ট্রেড নিয়েছিলেন তখন কি ইমোশন ছিল, সমস্ত কিছু ডিটেলসে আপনি লিখে রাখবেন। এতে কি হবে, এতে যখন আপনার রিভিউ করবেন আপনি বুঝতে পারবেন যে আপনার কোন জায়গাটা ভুল ছিল, কোনটা ঠিক, এই সমস্ত ব্যাপারটা। তো এখান থেকে কিন্তু আপনি প্যানিককে অনেকটা কন্ট্রোল করতে পারবেন, কারণ আপনি শিখে করছেন, আপনি যেগুলো নিচ্ছেন যদি ভুল হচ্ছে কেন ভুল হচ্ছে সেগুলোর উপর কাজ করছেন এবং এগিয়ে যাচ্ছেন, প্যানিকটা আস্তে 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 কমে যাবে। এর পরবর্তী ক্ষেত্রে যেটা মোস্ট এবং একদম যাকে বলা হয় করাটা খুব প্রয়োজন, সেটা হচ্ছে মেন্টাল প্র্যাকটিস, মেডিটেশন। মেডিটেশন আপনাকে করতে হবে, ব্রিদিং এক্সারসাইজ করতে হবে, প্রত্যেকদিন সকালে উঠে এক্সারসাইজ করতে হবে, শরীরকে রিল্যাক্স রাখতে হবে, মনকে শান্ত রাখতে হবে। মনকে শান্ত একমাত্র মেডিটেশনে আপনাকে করতে পারে। শান্ত মন, যত শান্ত মন তত ভালো ট্রেড, তত ভালো প্রফিট, তত সাকসেসফুল ট্রেডার। যত মন চঞ্চল থাকবে, রং সিদ্ধান্ত নেবেন, রং ট্রেডে এন্ট্রি নেবেন, লস হবে এবং আপনি একজন অসফল ট্রেডার বা আনসাকসেসফুল ট্রেডার পরিণত হয়ে মার্কেটকে গালাগাল দিয়ে বেরিয়ে যাবেন এবং প্যানিক করে স্টপ লসকে হিট করে বা প্যানিক করে বেরিয়ে চলে যাবেন এবং আপনার লসই করে বেরিয়ে যাবেন, লাভ আপনি হতে পারবেন না। তো আপনাকে ঠান্ডা মাথায় করতে হবে। ঠান্ডা মাথা তখনই হবে যখন আপনি রেগুলার সকালবেলা ঘুম থেকে উঠে জাস্ট একটা ধ্যান করা, দশ মিনিট বিশ মিনিট প্রাণায়াম করা, ধ্যান করা, ব্রিদিং এক্সারসাইজ করা, এক্সারসাইজ করা, যাতে শরীর এবং মন যেন ঠিকঠাক থাকে। যত শরীর এবং মন ভালো থাকবে ততই কিন্তু আপনি একটা ভালো সাকসেসফুল ট্রেড নিতে পারবেন, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। কারণ সঠিক সিদ্ধান্ত যদি আপনি না নেন আপনি কখনোই ভালো ট্রেড করতে পারবেন না। কোন জায়গায় কোন সিদ্ধান্তটা নিতে হবে সেটা আপনাকে শান্ত মনেই আপনি ভালো করে করতে পারবেন। আর শান্ত মন মেডিটেশন ছাড়া কখনো হয় না। তো প্রত্যেকদিন আপনাকে মেডিটেশন করতেই হবে। এই পয়েন্টগুলো কিন্তু আপনাকে মাথার মধ্যে রাখতে হবে এবং রাখলে কিন্তু আপনি প্যানিক থেকে মুক্ত হতে পারেন। এবং দেখুন, আমি যদি আপনাদের একটা অভিজ্ঞ ট্রেডারদের কথা বলি, অভিজ্ঞ ট্রেডার তারা কি করে, তারা কখনোই মার্কেটকে দেখে ভয় পায় না। মার্কেট নামলে নামবে, মার্কেট উঠলে উঠবে, মার্কেটকে আমি কখনোই নামাতে পারবো না আর আমি কখনো তুলতে পারবো না, আমার সে ক্ষমতা নেই। অ্যাজ এ রিটেল ট্রেডার আপনাদেরও কারো ক্ষমতা নেই। মার্কেটকে তুলছে যারা স্মার্ট মানি, তারাই মার্কেটকে মুভ করে, বড় বড় প্লেয়ার তারাই মার্কেটকে নিচের দিকে নিয়ে যায়, মার্কেটকে উপরের দিকে নিয়ে যায়। আমাদের কাজ তাদেরকে ফলো করা। যারা মানে এক্সপিরিয়েন্স ট্রেডার তারা কখনো মার্কেটকে দেখে ভয় পায় না যে নিচের দিকে নামলে তো কোনো অসুবিধা নেই, নামছে নামছে, উপর দিকে উঠলে কোনো সমস্যা নেই, উপর দিকে উঠছে। প্রফিট অবস্থা এবং লস অবস্থা সমান অবস্থা থাকে যারা, তারাই কিন্তু সফল ট্রেডার বা একদম সাকসেসফুল ট্রেডার। লস হলেও আমি উত্তেজিত হবো না, লাভ হলেও আমি উত্তেজিত হবো না। তো তারা জানে লসটা একটা স্বাভাবিক ব্যাপার, লস হবে তারা জানে এবং এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক না। স্ট্র্যাটেজি থাকলে সবকিছু সামলে নেওয়া যায়। যদি আপনার কাছে স্ট্র্যাটেজি থাকে, যদি আপনার কাছে প্ল্যান থাকে যে আমি এখানে এন্ট্রি করবো, এখানে আমার স্টপ লস থাকবে, এখানে আমার টার্গেট থাকবে, এই সমস্ত জিনিসগুলো যদি থাকে প্রি ডিফাইন্ড, আগে থেকে যদি রেডি করা থাকে ট্রেডে এন্ট্রি নেওয়ার আগে এন্ট্রি, স্টপ লস এবং টার্গেট, কোনো ভয় নেই। নয় স্টপ লস হবে, আমার টার্গেট হবে, স্টপ লস হলে স্টপ লস, টার্গেট হলে টার্গেট, সিম্পল। আমি বসে থাকবো, ওয়েট করবো ধৈর্য ধরে। এটা সাকসেসফুল ট্রেডাররা করে, আতঙ্ক নয়, অ্যানালাইসিস চাবিকাঠি। যতটা আপনি অ্যানালাইসিস করতে পারবেন, যতটা আপনি ডিপ অ্যানালাইসিস দেবেন, যতটা আপনি বুঝতে পারবেন, ততটাই কিন্তু করতে পারবেন। প্যানিক করলে আপনি শুধু প্রফিট মিস করছেন না, নিজের কনফিডেন্সকেও হারাচ্ছেন। এটা কিন্তু সবসময় বলবেন, কনফিডেন্স হারিয়ে গেলে কখনো কনফিডেন্সকে ফিরে পাওয়াটা খুব টাফ। টাকা হারিয়ে গেলে বা টাকা কিছু চলে গেলে আপনি হয়তো অন্য জায়গা থেকে টাকা ম্যানেজ করতে পারবেন, বাট কনফিডেন্স যদি তৈরি তৈরি চলে চলে যায়, আপনি কি সেই কনফিডেন্সকে ফিরিয়ে পাওয়াটা খুব টাফ। সেই জন্য কনফিডেন্সকে কখনোই হারালে হবে না এবং তার জন্য আপনাকে এই সমস্ত জিনিসগুলো যা যা বলা হলো এই ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওকে, প্রত্যেকটা পয়েন্টকে কিন্তু আপনার লক্ষ্য রাখতে হবে এবং সেগুলোকে আপনার লাইফে, আপনার ট্রেডিং লাইফে ইমপ্লিমেন্ট করতে হবে। শুধু দেখলাম, শুনলাম, বুঝলাম হবে না। আমি গলা চিৎকার করে প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও করি যাতে আপনারা সেগুলোকে দেখে শুনে বুঝে ট্রেড করতে পারেন এবং সাকসেসফুল ট্রেডারে পরিণত হতে পারেন। এটা হচ্ছে আমার উদ্দেশ্য। ওকে, তো এর এই ভিডিওতে আমরা এই জিনিসগুলোকে দেখার চেষ্টা করলাম এবং দেখলাম যে প্যানিক করলে প্রফিট না, পকেটই খালি হয়, প্রফিট কখনো হবে না। এই লাইনটা শুধুমাত্র কথা বলা না, এটা একটা সতর্ক বার্তা। আমি শুধুমাত্র সতর্ক করবার চেষ্টা করবো যাতে আপনারা এইগুলোকে প্যানিক থেকে একটু দূরে থাকেন এবং প্যানিক যখন যখন হচ্ছে সেইগুলো থেকে রিকভার করবার জন্য যে যে পয়েন্টগুলো বললাম সেগুলোকে মেনে চলে এবং সেগুলো থেকে প্যানিককে মুক্ত করতে পারেন। ঠান্ডা মাথা, স্পষ্ট প্ল্যান এবং আবেগকে নিয়ন্ত্রণ, এই তিনটে জিনিসই কিন্তু আপনাকে একটা সাকসেসফুল ট্রেডারে পরিণত করতে পারে। সফল ট্রেডার হতে চাইলে ভয় নয়, বিশ্বাস আর শৃঙ্খলাকে বজায় রাখুন। ডিসিপ্লিন আর পেশেন্স, এই দুটো জিনিস কিন্তু আপনাকে রাখবে এবং কনফিডেন্স, কনফিডেন্স আপনাকে সামনে এগিয়ে যাবার শক্তি দেবে এবং ডিসিপ্লিন আপনাকে ধৈর্য ধরে বসে থাকার জন্য ইন্সপিরেশন দেবে। এই জিনিসগুলোকে নিয়ে যদি আপনি কাজ করতে পারেন তবে কিন্তু একটা সাকসেসফুল ট্রেডারে পরিণত হবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং যদি আপনার এক পার্সেন্টও যদি মনে হয় যে এই ভিডিও থেকে আপনি ইমপ্রুভ করেছেন আপনার ট্রেডিং জার্নিকে বা ট্রেডিং সাইকোলজিকে, তো অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও এইগুলোকে দেখে তাদের কনফিডেন্সকে বিল্ড করে সামনে এগিয়ে যেতে পারে। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন।